আমরা মাত্র ছয় মাস যেতে না যেতেই আবার গুমের মতো, রাত্রে উঠিয়ে নিয়ে হত্যা করার মতো আবার নতুন করে খবর পাওয়া শুরু করেছি। এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আমরা এটা কোনোভাবেই আমাদের বর্তমান সরকারের কাছ থেকে সেটা আশা করি নাই। আমরা ব্যর্থকণ্ঠে এই সরকারকে জানাতে চাই, আপনারা নিয়ন্ত্রণ নিন এবং যৌথ বাহিনীতে যারাই এই গতকালকের এই ঘটনার সাথে সম্পৃক্ত, আপনারা উদ্ঘাটন করে জনগণের সামনে সেটা তুলে ধরুন এবং যারা এর জন্য দায়ী তাদেরকে বিচারের সম্মুখীন করুন। এ ধরনের আর যেন একটিও মৃত্যু না হয়, সে তা যেই হোক না কেন, সে যেই হোক না কেন, ওনার বিচারের অধিকার আছে। বহির্ভূত, বিচার বহির্ভূত এই সকল হত্যাকাণ্ড কোনোভাবেই এবি পার্টি মেনে নেবে না। আগেও নেয়নি, এখনো নেবে না, ভবিষ্যতেও নেবে না ইনশাআল্লাহ। আমরা এটাকে এইভাবে এই দেশটাকে আমরা পরিচালিত করতে চাই এবং আমরা চাই আমরা এই সরকারকে সহযোগিতা করি। কিন্তু এ ধরনের মৃত্যু যদি ঘটতে থাকে তাহলে পরে আমাদের কাছ থেকে ওনারা ক্রিটিসিজম শুনতেও প্রস্তুত যেন থাকেন এবং সংস্কার এনে এ ধরনের হত্যাকাণ্ড কেন হলো, কিভাবে হলো, সেটা বন্ধ করার ব্যবস্থা নিতে আমি অনুরোধ করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।